টেকনো স্পার্ক গো আজকে অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম Mobil Lab নামে তাদের এই বিশাল বড় ইউজড ফোন, অত্যন্ত চমৎকার। কম যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে সেরা মানের ইউজড ফোন নিতে, তারা এই শপটিতে চলে আসবেন। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন।
আপনার Vivo V15, হ্যাঁ Vivo V15, এটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB ROM.
Vivo V15,
হ্যাঁ, পপ আপ ক্যামেরা দেখেন, ক্যামেরাটা দেখেন।
8/256, অস্থির ভাই, একেবারে সেরকম ভাই, মাত্র 10,000 টাকা।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। জি, 10,000 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট, হ্যাঁ আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 9500 টাকায়।
যারা আমাদের চ্যানেলের নাম বলবে, এপার ব্লগ শওকত ভাই কথা বলবে, তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, মাত্র 9500। নেক্সট ভাইয়া
নেক্সট দেখবো হচ্ছে আপনার Oppo A57।
A57 ভাই, আজকে তো ফাটাই ফেলাইতেছেন ভাই, এটা অফারের অফার ভাই রে ভাই, একেবারে রাফ ইউজ করলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, একদম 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 হাতুড়ি ফোন, এটা রাফ এন্ড টাফ ইউজ করবেন। এটা 4 জিবি র্যাম 64 464, এটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
অপ্পো 464, মাত্র 10,500। আজকে উড়াদুরা অফার চলতেছে মিরপুর শপিং সেন্টারে, উড়াদুরা অফার।
হেভি ফোন, হেভি ফোন। হ্যাঁ,
নেক্সট ভাইয়া আইফোন,
এরপর আমরা আইফোনের মধ্যে কিছু দেখাই। হ্যাঁ, যারা আইফোন নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনার আইফোন 6s 64 GB.
জি জি, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500।
জি, 6s 6 পাবেন।
6s ভাই, একেবারে কিউট।
হ্যাঁ, 6s মাত্র 8500 টাকায়, একদম লো প্রাইসে। যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে ইউজ করতে চান তারা নিতে পারেন।
হ্যাঁ জি, অত্যন্ত চমৎকার,
এরপর এটার বড় হলে নিতে পারেন।
জি
এটা বড় হচ্ছে 6s plus, এটা 64 জিবি, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000,
মাত্র 11,000 টাকায় আইফোন 6s plus.
অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া,
এরপরে দেখবো আইফোন 8 প্লাস গেমিং ডিভাইস, যারা গেমিং নিতে চান আইফোনের মধ্যে।
মানে যারা গেমিং লাভার তাদের জন্য
হ্যাঁ, এটা আপনার অরিজিনাল বক্স চার্জার এভরিথিং আছে।
অরিজিনাল বক্স চার্জার সহ আইফোন
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 80% উপরে ব্যাটারি হেলথ। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000। নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার ভিভো ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাচ্ছেন।
ভিভো ফ্ল্যাগশিপ, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, এটা ভিভো V20, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ওয়াও অস্থির ভাই, সাথে বক্স চার্জার এভরিথিং, 8/128, super AMOLED display, in display finger.
8 GB RAM 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকে সুপার অফারে দিচ্ছি মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500। নেক্সট ভাইয়া,
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং এর মধ্যে যারা একদম বিগ ব্যাটারি চান, যে আপনার চার্জ আর 3 দিনে দেওয়া লাগবে না, তাদের জন্য এটা 7000 এমএচ এর ব্যাটারি, 8 GB RAM 128 GB ROM, super AMOLED display পাচ্ছেন, সাথে বক্স চার্জার তো থাকছে, আর গিফটও আছে।
ওয়াও অস্থির, বলেন কি ভাই, 7000, জি super AMOLED display, box charger থাকছে ভাই, অস্থির ভাই,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14। নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং A14, এটা আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম, 5000 এমএচ এর ব্যাটারির সাথে বক্স আছে।
A14,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500,
এরপরে ওপ্পোর মধ্যে দেখবো flagship device Oppo A78, 8 GB RAM 256 GB ROM, super AMOLED display.
এটা পাবেন 5000 এমএএইচ এর ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
সাথে বক্স চার্জার, আর অফার তো থাকছেই, গ্লাস প্রোটেক্টর আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই।
হ্যাঁ, অফিসিয়াল বক্স চার্জার আছে। হ্যাঁ, অফার, হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 17,500 টাকায়, সুপার ফ্রেশ কন্ডিশন দেখেন।
মাত্র 17,500 টাকা দিয়ে সুপার ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে আপনারা রাব্বি ভাইয়ের কাছে চলে আসবেন। আর আপনারা জানেন রাব্বি ভাই কিন্তু আসলে অত্যন্ত মজার মানুষ, আমার পছন্দের একটি ব্রাদার বলতে পারেন। নেক্সট ভাইয়া
এরপরে হচ্ছে আপনার Samsung Galaxy M32।
M32, অত্যন্ত চমৎকার, 6000 এমএ।
হ্যাঁ, এটা 6000 এমএএইচ এর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, সুপার কন্ডিশন কিন্তু।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র 12,000। ওয়াও, একেবারে ফ্রেশ ভাই, বুঝার উপায় নেই যে আসলে ইউজ হয়েছে ভাই।
না, হ্যাঁ, ব্যবহার হচ্ছে বোঝার উপায় নেই।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের কাছ থেকে আপনারা এক্ষুনি পারচেজ করতে পারবেন।
এরপর হচ্ছে আপনার Oppo F15।
F15 super ML 8/128, wow অস্থির, ইন ডিসপ্লে ফিঙ্গার হবে।
হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB RAM, 128 GB ROM. হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গার আছে এটা। হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
ওয়াও জি অস্থির, মাত্র 9500 টাকা। নেক্সট ভাইয়া Tecno Spark, Tecno Spark একেবারে ফ্রেশ কন্ডিশন, জি অত্যন্ত চমৎকার,
এরপর টেকনোর মধ্যে দেখবো Tecno Spark 10 Pro, একদম ফুল fresh condition. এটার বক্স নিয়ে সাথে আগে বলে রাখি, এটা আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
8/128, জি মাত্র 11,000।
যান, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 11,200 টাকা।
যারা এবার চ্যানেলের নাম বলবে তাদের জন্য 11,000 টাকা, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া
এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi 10।
Redmi 10
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
6/128, বক্স চার্জার এভরিথিং আছে,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500, মাত্র 11,500 টাকা।
এরপরে নোকিয়ার, এরপর হচ্ছে আপনার একদম new phone Redmi Mi 10 Lite 5G।
জি
এটা আপনার 6 জিবি র্যাম, 128 GB ROM, full new phone, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
জি একেবারে নিউ এভরিথিং,
আপনার খোলা দেখার জন্য আপনার খুলে রাখছি আর কি।
জি অত্যন্ত চমৎকার,
এটা আজকের অফারে পেয়ে যাবে, এটা super AMOLED display, display fingerprint.
জি
আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা।